আক্রান্ত তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধান অভিযুক্ত বিজেপি মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে গিয়ে অতর্কিতে মারধরের সম্মুখীন হয় চিংড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান কার্তিক ঈশর। তিনি দশ বছর ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন। ঘটনাটি ঘটেছে চিংড়ার ঠাকুরানী চক এলাকায়। জানা গেছে, এদিন সকাল এগারোটা নাগাদ ওই প্রাক্তন প্রধান ঠাকুরানী চক এলাকায় আর এক তৃণমূল কর্মী সন্ন্যাসী সাঁতরাকে মেয়ের বিয়ের নিমন্ত্রণ পত্র দিতে গিয়েছিলেন। সেখান থেকে তারা দুজন একটি চায়ের দোকানে চা খেতে যান। সেই সময় তাদের উপর অতর্কিতে আক্রমণ হয়। কয়েকজন মিলে তাদের উপর চড়াও হয়ে বেধড়ক মারধর করে। ঘটনায় বিজেপিকেই কাঠগড়ায় তুলেছেন আক্রান্ত প্রাক্তন প্রধান। বেশ কিছু বিজেপির সক্রিয় কর্মীর নামও উল্লেখ করেছেন তিনি। পরে পুলিশ এসে প্রাক্তন প্রধান কার্তিক ঈশ্বরকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে তাকে আরামবাগে স্থানান্তরিত করা হয় এবং তার সাথে থাকা সন্ন্যাসী সাঁতরাকে নতিবপুর হাসপাতালে ভর্তি করা হয়। এ বিষয়ে কার্তিক ঈশ্বর বলেন, সুস্থ হওয়ার পর হামলাকারী বিজেপি কর্মীদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করবেন।
আমার আঠেরোই ফাল্গুন দোসরা দোসরা মার্চ আমার মেয়ের বিয়ে। আমি বিয়ের নেমন্তন্ন করতে গিয়েছিলাম দীপঙ্কর সাঁতরা, সন্ন্যাসীদা, হোসেন সাঁতরা দিয়ে বিয়ের নেমন্তন্ন করতে গিয়েছিলাম। সন্ন্যাসী সাঁতরাকে বিয়ের কার্ড দেওয়ার পরেই বললো চা খাও, বলে চায়ের দোকানে চা খাচ্ছি। চা খেয়ে এবার উঠতে যাবো যে দীপঙ্কর সাঁতরাকে বিয়ের কার্ডটা নেমন্তন্ন করে আমি চলে যাবো। আমার ব্যাগে তো এখনও বিয়ের কার্ডগুলো এখনও আছে, দেখতে পারেন আপনারা। সেই সময় অতর্কিত এসে একটা চায়ের দোকানে সব ওরা বসেছিল, মেঘা দোলই, বিবাস বর, রড লাঠি নিয়ে এসে অতর্কিত প্রথমে সন্ন্যাসীদাকে মারতে আরম্ভ করলো। তারপরেই আমাকে মানে বেধড়ক মারতে আরম্ভ করলো। প্রথমে মাথায় মারলো, মাথায় ফ্র্যাকচার হয়েছে, রক্ত বেরিয়েছে। তারপর পিঠে, পায়ে তো মানে মানে এলোপাতাড়ি মারতে আরম্ভ করলো। আমি কিছু বুঝে উঠতে না পেরেই দীপঙ্কর সাঁতরার স্ত্রী সে নিচে নেমে গিয়ে ছুটে আমাকে উপরে তুলে নিয়ে এলো। এরা সব বিজেপির আশ্রিত আশ্রিত দুষ্কৃতিকারী এবং সঙ্গে আরও ছিল অনেকেই। তারপর আরও দশ বারো জন লাঠি নিয়ে দোকানের মধ্যে থেকে তেড়ে আসছিলো। আমি কোনো রকম প্রাণের ভয়ে দীপঙ্কর সাঁতরার বাড়িতে উঠে যাই। ওনার স্ত্রী আমার হাত ধরে কোনো রকমে নিয়ে গিয়ে বরফ টরফ দেওয়া শুরু করে। জানি না কেন মারলো। আমি তো পঞ্চায়েত ইলেকশানে দাঁড়াই না এবারে, এক্স মেম্বার। এখন বিজেপি চেংড়া পঞ্চায়েতে পায়ের তলায় মাটি সরে গেছে, ওদের কোনো মানুষ ওদের পক্ষে নেই। যদিও পঞ্চায়েত পেয়েছে রিগিং করে ছাপ্পা মেরে কিন্তু ওরা ভোটে জিতেছিল, কিন্তু মানুষ ওদের পক্ষে নেই। আমি তৃণমূল করি এবং তৃণমূলের সক্রিয় কর্মী। আমি দশ বছরের আমি প্রধান ছিলাম, সেই জন্য মারধর করলো। এবং যারা মারধর করেছে তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা কিন্তু পেয়ে থাকে। আমি তো এই চিকিৎসাধীন আছি, নিশ্চয়ই আমি অভিযোগ করব, থানাতে কমপ্লেন করব। থানার ফোর্স গেছে এবং ফাঁড়ি থেকে ফোর্স গেছে, আমাকে উদ্ধার করে নিয়ে এখন খানাকুল গ্রামীণ হাসপাতালে আমি এখন চিকিৎসাধীন আছি।
এই বিষয়ে খানাকুল দু নম্বর ব্লকের সভাপতি রমেন প্রামাণিক বলেন, বিজেপি ভয় পেয়ে গেছে, তাই এসব কর্মকাণ্ড ঘটাচ্ছে।
দেখুন, বিজেপি তো ভয় লেগে গেছে, কারণ আমাদের এই দিদিমণি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী, এই যে জব কার্ডের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে, তারপরেও দেওয়ার পরে এদের যে মানে আমাদের রাজ্য সরকার দিয়ে দিচ্ছে, এতে বিজেপির যারা হারমাদ আছে তাদের ঘুম ছুটে গেছে। কার্তিকদার মেয়ের বিয়ে, আমরা কালকেই ওই জিপিতে মিটিং করে আসছি, মেয়ের বিয়েতে নেমন্তন্ন করতে বেরিয়েছে। আমি সকালেই ফোনে আমার সাথে কথা হয়েছে যে আপনাদের ওখানে একশো দিনের যে জব কার্ডের যারা টাকা পায়নি ক্যাম্প করতে হবে। বললো আমি মেয়ের বিয়ে ব্যস্ত আছি, আমি এসে বিকেলে বসবো। তারপরেই পনেরো মিনিট পরে শুনছি আনুমানিক সাড়ে আটটা পৌনে নটার সময় যে কার্তিকদাকে মেরে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করি। এইখানে হচ্ছে মেঘনাথ দোলই, মেঘা, বিভাস বর, মাধাই সাঁতরা, বাপন পণ্ডিত, সুরজিৎ উপপ্রধান, ওর নেতৃত্বে আরও দু চারজনের নেতৃত্বে মানে অতর্কিতভাবে হামলা করে মারা হয়েছে। এক সন্ন্যাসীদা আর নতিকপুর হসপিটালে তাকে অ্যাডমিট করা হয়েছে গুরুতর সিরিয়াস অবস্থায়। কার্তিকদাকে এখানে ভর্তি করানো ছিল, এখান থেকে রেফার করেছে আরামবাগে। আমরা পুরো ব্যাপারটার ওপর নজর রাখছি, আর আমরা এই যাতে দোষীরা অতি সত্বর সাজা পায় তার জন্য আমরা এই বৃহত্তর আন্দোলনে যাব। বিজেপি তো বলবে যারা মারছে তারা প্রত্যক্ষদর্শী, যারা দেখছে যে প্রধান উপপ্রধান মারছে, জনরোষ কোথায়, উপপ্রধান সরকারি পদে বা সবাই তাকে চেনে। বিজেপি অনেক কথা বলবে, মিথ্যের আশ্রয় নিয়ে অনেক কিছু বলে। কেন জব কার্ডের টাকা দিচ্ছে না? এটা জনরোষ নয়, জনরোষ থামানোর জন্য যাতে এইটাকে ভয়েতে কেউ না যায়, যেন সরকারের যারা যে সরকার যেগুলো কাজ করছে, পরিষেবা দিচ্ছে, সেগুলো যাতে না পায়, বিজেপি ওই কাজই করছে।
অপরদিকে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি ও আরামবাগ লোকসভার কনভেনার হেমন্ত বাগ বিজেপির বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, কার্তিক ঈশ্বর দশ বছর ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন এবং তার স্ত্রীও একই পঞ্চায়েতের উপপ্রধান ছিলেন। সেই সময় সাধারণ মানুষের অনেক টাকা তারা আত্মসাৎ করেছিলেন, আর তাই গ্রামবাসীদের জনরোষের মুখে পড়েছেন তিনি।
যে ঘটনাটা ঘটেছে খানাকুল বিধানসভার অন্তর্গত যে চিংড়া গ্রাম পঞ্চায়েত আছে, চিংড়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন প্রধান কার্তিক কিশোর আগে প্রধান ছিলেন এবং তার বউ সেই সময় তো উপপ্রধান ছিলেন আজ থেকে পাঁচ বছর আগে। এই যে ব্যক্তির নামে আজকে দোষারোপ করছেন, তো আপনারা নাকি বলছেন যে বিজেপির কার্যকর্তারা তাকে মারধর করছে, সম্পূর্ণ মিথ্যা ঘটনা। কারণ এই কার্তিক ঈশ্বর যিনি প্রাক্তন তৃণমূল কংগ্রেসের প্রধান ছিলেন, আজ থেকে পাঁচ বছর সাত বছর আগে যদি তার ব্যাকগ্রাউন্ড একটি ঘেঁটে দেখেন, একটা সাধারণ মানুষ আজকে কোটি কোটি টাকা লুটপাট করে প্রাসাদ প্রমাণ বাড়ি তৈরি করেছে। আপনি চিংড়া অঞ্চলে গেলে বুঝতে পারবেন, তার বাড়ি দেখলে বুঝতে পারবেন যে যে ভদ্রলোকের একটা বিড়ি খাওয়ার পয়সা থাকে রে, আজকে সেই ভদ্রলোক কোটি কোটি টাকা খরচা করে বাড়ি করছেন শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের প্রধান থাকাকালীন এবং তৃণমূল কংগ্রেসের তার বউ উপপ্রধান থাকাকালীন। আজকে বালি বলুন, আপনার গ্রামের সাধারণ মানুষের ওর কাছ থেকে জব কার্ডের টাকা বলুন, আবাস যোজনার টাকা বলুন, সমস্ত দিক থেকে গ্রামের মানুষকে নাস্তানাবুদ করে দিয়েছেন এই কার্তিক ঈশ্বর। আজকে গ্রামবাসীর জনরোষের মুখে এই কার্তিক ঈশ্বর পড়েছে। গ্রামবাসীর জনরোষের ফলে আজকে জনবিস্ফোরণ ঘটেছে, তার জন্য আজকে কার্তিক ঈশ্বরের উপর গ্রামবাসীরা জনরোষের ফলে এই প্রভাব ঘটিয়েছে। এই ঘটনার সঙ্গে বিজেপির কোনো যোগ নাই। বিজেপিকে এইরকমভাবে দুর্নাম করে কিছু করা যাবে না। তৃণমূল কংগ্রেসের নেতাদের বলতে চাই, দু হাজার চব্বিশ লোকসভা ভোট আপনাদেরকে তৃণমূল কংগ্রেসকে আরামবাগ লোকসভা সাধারণ মানুষ, আরামবাগ লোকসভার মানুষ শূন্য দিয়ে ছাড়বে।
তবে বিজেপির তোলা এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন কার্তিক ঈশ্বর ও তার স্ত্রী। এ বিষয়ে চিংড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান শুনুন।
ও সকালে বলল যে আমি হচ্ছে নেমন্তন্ন করতে যাব, সাড়ে ছটায় বাড়ির থেকে বেরোয়। তারপরে আমি আটটার সময় শুনি, আমার দেওর এসে বললো যে তুমি একবার দাদার কাছকে যাও, যেয়ে দেখি ওইখানে প্রচুর ঝামেলা হয়েছে, বিজেপির লোকেরা আমার স্বামীকে খুব মারধর করেছে, যেয়ে দেখলুম পড়ে কাতরাচ্ছে। আমি তারপর গাড়ি ডেকে স্বামীর চিকিৎসার জন্যে নিয়ে আসলাম বিজেপির লোকেরা। আমার স্বামী আগে প্রধান ছিল, সেই খুব ভালো কাজ করতো, উন্নয়ন করেছে গ্রামের জন্যে।
খানাকুল থানার পুলিশ পুরো বিষয়টি তদন্ত শুরু করেছে। News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।